আজকের দিনটা জীবনের সবচেয়ে কঠিন দিনগুলোর একটি। সবকিছু ছেড়ে আসা কতটা কঠিন, কেবল আমি জানি। আমার স্বপ্নগুলো এখন শুধু মনে ধরে রাখতে পারি। ধন্যবাদ। যে মানুষগুলোকে হারিয়েছি, তারা আজও আমার সাথে। দুঃখ ছেড়ে নতুন শুরু হয়তো সম্ভব। উচ্চতায় উঠে মনে হয় সব কিছু ছোট হয়ে গেছে। আমি শক্তিশালী, আমি বাঁচব, আমি এগিয়ে যাব। প্রতিটি নতুন দিন নতুন আশা দেয়। আমি অতীতকে বিদায় জানাই, ভবিষ্যতের জন্য প্রস্তুত।